ইসলাম জিনের অস্তিত্ব বিশ্বাস করে। ইবলিস বদরের যুদ্ধের সময় সুরাকা ইবনে মালিকের রূপ ধরে এসে মুশরিকদের সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছিল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন দেখতে পেলেন এক ব্যক্তি সদকার মাল চুরি করছে। তখন তিনি তার হাত ধরে বললেন, আমি তোমাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাব। তখন আগন্তুক বলে যে সে খুব অভাবী, তাই তিনি তাকে ছেড়ে দিলেন। পরদিন সকালে নবীজি তাকে দেখে জিজ্ঞাসা করলেন, গতকাল তোমার অপরাধীকে কি করেছ? আবু হুরায়রা তাকে ক্ষমা করার কথা বললেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে তোমাকে মিথ্যা বলেছে, সে আবার আসবে। পরদিন আবু হুরায়রা চোরকে পাকড়াও করে বললেন, এবার অবশ্যই আমি তোমাকে নবীজির কাছে নিয়ে যাব। এবারও সেই চোর বলে যে সে খুব অভাবী এবং শপথ গ্রহণ করল যে আর আসবে না। পরদিন আবারও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলে তিনি একই জবাব দেন। নবীজি বললেন, তোমাকে মিথ্যা বলেছে, সে আবার আসবে। পরদিন সত্যি সত্যি চোরটি আবার এলে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে পাকড়াও করলেন যে এবার আর ছাড়বেন না। চোর যখন দেখল অবস্থা বেগতিক, বলল, আমাকে মাফ করো, আমি তোমাকে এমন কিছু বলছি যার মাধ্যমে আল্লাহ তোমাকে কল্যাণ দান করবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটা জানতে চাইলে চোর বলল, ঘুমাতে গেলে আয়াতুল কুরসি পড়ে ঘুমাবে, তাহলে আল্লাহ তোমার জন্য একজন পাহারাদার নিযুক্ত করবেন যে তোমার সঙ্গে থাকবে। শয়তান সকাল পর্যন্ত তোমার কাছে আসতে পারবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ছেড়ে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো ঘটনা জেনে বললেন, যদিও সে চরম মিথ্যাবাদী, কিন্তু সে সত্য বলেছে। তুমি কি জানো সে কে? সে হচ্ছে শয়তান। বুখারী হাদিস নাম্বার 2311। মানুষের ছদ্মবেশ ছাড়াও শয়তান বিভিন্ন প্রাণীর রূপ ধারণ করতে পারে, যেমন উট, গাধা, গরু, কুকুর বা বিড়াল। জিনেরা প্রায়ই কালো কুকুর ও বিড়ালের রূপ ধরে, কারণ কালো রং অন্যান্য রঙের তুলনায় অপশক্তি ও তাপ ধারণে অধিক সক্ষম, যা শয়তানের জন্য বেশি উপযোগী। জিনেরা সাপের রূপও ধারণ করে। অনেক মানুষ তাদের এ রূপে দেখেছে বলে প্রমাণ পাওয়া যায়। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে থাকা সাপ হত্যা করতে নিষেধ করেছেন এ কারণে যে তারা মুমিন জিনও হতে পারে। তিনি বলেছেন, মদিনায় কিছু জিন আছে যারা ইসলাম গ্রহণ করেছে। যদি তাদের কাউকে দেখো তাহলে 3 দিন তাকে সতর্ক করবে। এরপরে যদি তাদের দেখতে পাও তাহলে হত্যা করে ফেলো, কারণ সেটা মুমিন নয়, শয়তান। মুসলিম হাদিস নাম্বার 2236। তবে মুমিন জিনরা নামাজ সহ অন্যান্য ইবাদত করলেও দুষ্টু জিনরা সবসময় মানুষ ও জিনের ইবাদত ভণ্ডুল করতে সক্রিয় থাকে। বুখারী হাদিস নাম্বার 3423।